বাংলাদেশ স্কাউটস ১৯ থেকে ২৫শে ফেব্রুয়ারি সিরাজগঞ্জের হার্ডপয়েন্ট এলাকাতে সপ্তম জাতীয় কমডেকা আয়োজন করতে যাচ্ছে। এ উপলক্ষে ১৭ ফেব্রুয়ারি জাতীয় সদর দপ্তরের শামস হলে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়েছে যে এবারের কমডেকার মূল প্রতিপাদ্য বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্কাউটিং। এতে দেশজুড়ে ৪০০টি ইউনিটের প্রায় ৩২০০ জন রোভার স্কাউট, স্বেচ্ছাসেবক এবং কর্মকর্তা সহ প্রায় ৫,০০০ স্কাউটার অংশ নেবেন। কমডেকার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কমডেকায় স্কাউটরা সমাজসেবা এবং উন্নয়নমূলক কাজে যুক্ত থাকবে। ১৪টি সেবা কার্যক্রম এবং ৬টি স্মৃতি সিঁড়ি আয়োজনের মাধ্যমে অংশগ্রহণকারীরা নিজেদের দক্ষতা বৃদ্ধি এবং অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ পাবেন। স্কাউটদের মাধ্যমে ডক্টর ইউনূসের 3-0 নীতি বাস্তবায়নের প্রচার এবং প্রসার করা হবে।
আমরা চেষ্টা করছি যে যাদের জন্য প্রকৃত স্কাউটিং, আমাদের কাব, স্কাউট, রোভার, তাদের জন্য যাতে আমরা এই সংগঠনটাকে তাদের জন্যই যাতে আমরা তাদের মতন করে একটা সংগঠন করে আমরা তাদেরকে উপহার দিয়ে যেতে পারি।